আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি গেন্টিং হাইল্যান্ড। আপনারা দেখছেন ইতিপূর্বে আমি অনেকবার আসছি গেন্টিং হাইল্যান্ডে, কিন্তু এই জাতীয় ভিউটা এর আগে আমার কখনই চোখে পড়ে নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে দেখাচ্ছি আপনাদেরকে, 16 সেলসিয়াস ইয়াতে আপনার চলে আসছে এই তাপমাত্রা। আর এই যে আমার পিছন সাইডটা, এটাই হচ্ছে মূলত রিসোর্ট ওয়ার্ল্ড। তো আমার এই 10
ভিডিও করতে তাহলে।
বছরের আর এক্সপিরিয়েন্সে এটাই আমার সর্বশ্রেষ্ঠ কুয়াশা এবং ঠান্ডা এই বিকালবেলা। বিকালবেলা এই যে ভিউটা, এটা আসলে আমার কখনই এরকম কুয়াশা আমি পাই নাই। তো এই যে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, এটা একদম শেষ মাথায়, আর এটা হচ্ছে রিসোর্ট হল, আর এটা হচ্ছে গেন্টিং হোটেল। হ্যাঁ, গেন্টিং হোটেল দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ভিউ। আসলে we are lucky আজকের জন্য। তো আপনারা যারাই গেন্টিং আসবেন, আশা করি আপনাদের যদি ভাগ্য ভালো হয় এরকম একটা ভিউ দেখতে পারবেন। Bye bye Genting.